আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। আজকেও মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের রেট সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, একদিনের ব্যবধানে প্রায় 2 থেকে 3 টাকার উপরে বেড়ে গিয়েছে। অন্যান্য দেশের টাকার রেটটাও ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুলাই মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 399 টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাফে আবার 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। কুয়েতের ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 41 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 399 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, Kuwait Bahrain exchange, BEC, Wall Street, City International এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 398 টাকা থেকে শুরু করে 398 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস $1 122 টাকা 42 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সা, মানিগ্রামে 121 টাকা 88 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর $1 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা, ব্রুনাইয়ের $1 95 টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 76 পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 76 পয়সা। তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 73 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, NBL money exchange, Ria money, Merchantrade, Agrani এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 28 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান $1 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 171 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 313 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 313 টাকা। তাছাড়া ওমানের আল জাদিদ, ইউনিমনি, মডার্ন, লুলু, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 76 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 5 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 7 পয়সা, SNB bank থেকে 31 টাকা 78 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 6 পয়সা, STC pay থেকে 32 টাকা 13 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 6 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 92 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 83 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 15 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 15 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 32 টাকা 9 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 8 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 41 পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে সর্বোচ্চ রেট পাবেন 33 টাকা 41 পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজির, আলমিরকাব, ন্যাশনাল অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30-40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে 323 টাকা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 322 টাকা 5 থেকে 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।